আচ্ছা বন্ধুরা, কালকে এটা কেমন ম্যাচ হলো বলুন তো? না বেশি রান হলো, না বেশি মজা পাওয়া গেল। তবে সঞ্জু স্যামসন পরপর দুটো ম্যাচ জিতেছে, কিন্তু তারপরেও তার থেকেও বেশি চর্চা হার্দিক পান্ডিয়াকে নিয়েই হচ্ছে। তবে কাল দিল্লি প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। এইরকম অবস্থায় আমি তো ভাবলাম কালকের ম্যাচও পরশুদিনের মুম্বাই হায়দ্রাবাদের ম্যাচের মতোই ধুমধারাক্কা খেলা হবে, কারণ রাজস্থানের টিমে জশ বাটলার, যশস্বী জয়সওয়াল, সঞ্জু স্যামসনের মতো ব্যাটসম্যান রয়েছে। কিন্তু কালকে এদের তিনজনের মধ্যে তিনজনই পরপর ফেল মারে। ঠিক এইরকম অবস্থায় রাজস্থান অশ্বিনকে প্রমোট করে ওপরে ব্যাটিং করতে পাঠায়, আর অশ্বিন এসেই লম্বা লম্বা তিনটি ছয় মারে। অশ্বিন 19 বলে 29 রানের ধোঁয়াধার ইনিংস খেলে আউট হয়। তবে কালকের ম্যাচের আসল হিরো ছিল রিয়ান পরাগ। প্রথম ম্যাচেও রিয়ান পরাগ খুব সুন্দর খেলেছিল, আর কালকের ম্যাচেও রাজস্থানের ডুবে যাওয়া নৌকো পারে পৌঁছে দেয় রিয়ান পরাগ। কালকে রাজস্থানের তরফ থেকে হাফ সেঞ্চুরি করা একমাত্র ব্যাটসম্যান হয় রিয়ান পরাগ।
শেষে রিয়ান পরাগ নরখিয়ার ওভারে 25 রান নিয়ে রাজস্থানকে 185 রানে পৌঁছে দেয়। তারপর দিল্লি ব্যাটিং করতে এসে ভালো খেলা তো শুরু করে, কিন্তু বার্গার এসে প্রথমে মিচেল মার্শ, তারপরে রিকি ভুইকে এক ওভারেই আউট করে প্যাভিলিয়নের রাস্তা দেখিয়ে দেয়। তারপর ঋষভ পান্ত নেমেও 6-4 তো মারে, কিন্তু 26 বলে 28 রান করে সেও আউট হয়ে যায়। তার কিছুক্ষণ পরেই ডেভিড ওয়ার্নারও নিজের হাফ সেঞ্চুরি থেকে মাত্র 1 রান পেছনে পড়ে যায়। আর এখান থেকেই শুরু হয়ে যায় দিল্লির হারার রাস্তা, কারণ রাজস্থানের যুজবেন্দ্র চাহেল আর আবেশ খান মিলে দিল্লিকে জয়ের থেকে অনেক দূরে নিয়ে যায়। তবে দিল্লির তরফ থেকে স্টাবস এই ম্যাচ জেতানোর অনেক চেষ্টা করেছে, কিন্তু দিল্লিকে অবশেষে 12 রানে এই ম্যাচ হারতেই হয়।
Sports জগতের সব রকম ছোট বড় নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাতে একদম ভুলবেন না। এই চ্যানেলে Sports জগতের সমস্ত রকম খবর পাবেন সবার আগে।